গুড মর্নিং, সুপ্রভাত। চলো তোমাদের সঙ্গে সকালে একটু কথা বলেছি, আবার রেডি হয়ে চলে আসলাম সামনে। এই যে কত কিছু খাচ্ছি সকালবেলা, দেখো বেরোবো বলে অনেক দূর রাস্তা যাবো, এত কিছু, এই যে পাউরুটি, মুড়ি, চা সব নিয়ে বসে গেছি। বলছে কেক কিনে দেবো, পাউরুটি কিনে দেবো, <laughs> এরকম বলছে। এত দূর রাস্তা যাবা, কখন পৌঁছাবা, তাই বলছে। হুম, এখান থেকে বাস পেতে একটু সময় লাগে, ওই জন্য তাড়াহুড়ো করছি যে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকবো গিয়ে তাও ভালো, আগে পৌঁছানো ভালো। আমি তাড়াতাড়ি করছি। স্নান করে নিয়েছি সকাল সকাল, কেননা গন্তব্যস্থলে পৌঁছতে পৌঁছতে স্নান করার টাইম থাকবে না। সাড়ে পাঁচটা, ছটা, সাতটাও বাজতে পারে,
মানে সন্ধে
সন্ধ্যা হয়ে যাবে। একটার সময় তো, একটা থেকে ছয়, না স্টেশন, হ্যাঁ স্টেশন থেকে অনেকটা দূরে।
স্টেশন থেকে অনেকটা দূরে।
আমার মায়ের ঘরটা স্টেশন থেকে দূরে না, ভাইয়ের কাছে যাবো তো এখন।
ভাইয়ের ঘরটা তুমিও ভাইয়ের কাছে যাবে।
তোমার মায়ের ঘরটা হলে তাহলে তাড়াতাড়ি চলতে চলে যেতে পারো। আমার নাতনি ঘুম থেকে উঠে আদর খাওয়া হয়ে গেছে। আম্মি তুমি আবার কবে আসবা, তুমি আবার চলে আসবা তো, সামনে ওর জন্মদিন আছে, আমি কথা দিয়েছি জন্মদিনের আগেই আসার চেষ্টা করব। এখন দেখা যাক কি পরিস্থিতি কি হয়।
আজকে ওর স্কুল ছুটি আছে, স্কুল থাকলে পরে এতক্ষণ স্কুলে বেরিয়ে যেত। বড় হচ্ছে তো আস্তে আস্তে, এখন বুঝবে, এখন আর কান্না করবে না, বুঝিয়ে বললে বুঝবে।
পরে করে চলে যাওয়ার পরে মা বাবা বুঝিয়ে বলেছি যে ও দিদুন যাবে, উনিও তো গাড়ি ঘোড়ায় যাবে, কান্না দেখে গেলে তোমার কেমন লাগে, আমি বুঝেছি।
হ্যাঁ হুম হুম
চলে যাওয়ার পর সামনে আর কাঁদে, চলে যাওয়ার পর রাস্তা দিয়ে আসছে না, কি কান্না, বাড়িতে কাঁদে।
মানে সামনে কাঁদে না, যাতে দিদুন কষ্ট পাবে। এখনই বললো তো আমার দিদুন মিথ্যে কথা বলছে, জানো আমি আমার দিদুন মিথ্যে কথা বলছে, টিকিট আবার পাওয়া যায় না, আমাকে বলছে টিকিট পাচ্ছি না, টিকিট আবার পাওয়া যায় না বলো।
এখন বলছে
হুম আরে আমি চলে আমি চলে যাচ্ছি তো এখন দিদুনের কথা আবার
বিশাল পাকা, বিশাল ওর মতন পাকা মেয়ে জীবনে নেই। কোথায় সে?
বা পটি গেছে। চলো চাটা খেয়ে বেরোই আস্তে আস্তে।
জল হবে দশ টাকায় জল খাবেন দিদি ভাই।
এই কিন্তু না, ওর ভাড়াটা নেয়নি তো। না, তুই রাখ, রেখে দাও, তোমার লাগবে তো। এই দেখ, বাড়ি ঢুকলে।
यहाँ बेथुआडहरी स्टेशन है। बेथुआडहरी।
খেতে বলবেন এদিকে, ওই গজা দেবো এদিকে।
যাত্রী সাধারণকে অনুরোধ করা হচ্ছে, স্টেশন পরিসর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। স্টেশন পরিসরে কিংবা রেল লাইনের উপর প্লাস্টিক জাতীয় কোনোরূপ নোংরা আবর্জনা ফেলবেন না।
স্টেশন পরিসর পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখা আমাদের সকলের কর্তব্য। রেল লাইন পারাপারের জন্য সর্বদা ওভারব্রিজ ব্যবহার করুন। অনুগ্রহ করে শুনবেন, যাত্রী সাধারণকে অনুরোধ করা হচ্ছে, স্টেশন পরিসর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। স্টেশন পরিসরে।
এই যে কাঠের জালে কলাই সেদ্ধ রান্না, এটা হচ্ছে আমার বাপের বাড়ির নিয়ম। কলাই সেদ্ধ খেতে হয়। আজকে হচ্ছে শীতলা ষষ্ঠী, তাই তো? গতকালকে সরস্বতী পুজো গেছে, সরস্বতী পুজোর দিন রাত্রিরে এটা রান্না করে রাখতে হয়। আজকে ভাত টাত কিচ্ছু দেবে না, আমার ভাইয়ের বাড়িতে এসেছি, এখন ভাত টাত কিছু দেবে না আজকে।
না না, বাদ দেবো।
আজকে বলছে এইটা খেয়ে থাকতে হবে, বুঝলে? এই যে গোটা সেদ্ধ। তোমাদের কার ও লুচি আছে, তাহলে আর কিছু নেই।
লুচি আছে কালকে,
কালকে লুচি আছে আর আলু
আলু ভাজা,
আলু ভাজা, রুটি, অনেক
ভাজা।
মিষ্টি আছে।
মিষ্টি আছে।
এই যে খাটের তলায় সেটা।
এই যে আজকে আজকে বৃহস্পতিবারে পুজো দিয়েছে, তাই তো?
হম, ওই ওদিকে মনসাটা করেছে, আমরা নিয়েছি।
হুম, আমি দীক্ষা নেবো আবার। ও এটা এটা মনসা ঠাকুর, জয় মা মনসা।
হ্যাঁ,
বাহ, চলো তাহলে খেয়ে নি।
লবণ
সকালে বেরিয়ে, সকালে কটায় বেরিয়েছিলাম? সাড়ে নটা, নটা না সাড়ে নটায় বেরিয়েছিলাম। তারপরে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। এখন হচ্ছে বহরমপুর পৌঁছে গেছি। এটা হচ্ছে ভাইয়ের ঘরে এসেছি এখন। ভাই স্টেশনে গিয়ে নিয়ে আসছে আমাকে। আর এই যে সেই দুষ্টুটা, নিশ্চয়ই দেখে চিনতে পারছো। এই যে ভাইফোঁটায় এসেছিলাম তখন দেখেছিলে, আবার চলে এসেছি বহরমপুর।
এনে আলু ভাজা নে।
আমার ভাইফোঁটার কাছে ওই যে লুচি খাবে, লুচি ছোলার ডাল খাবে, তাই তো? তুমি কি খাবা, লুচি ছোলার ডাল
হ্যাঁ,
না, ছোলার ডাল না, লুচি আলু ভাজা।
নাকি ওটা আলু ভাজা?
লুচি আলু ভাজা আর ডিম আর মিষ্টি।
ওরে বা, তুমি আলু ভাজা তো তোমার প্রিয় জিনিস, তাই তো? আর মিষ্টি, আজকে মিষ্টি আনিনি আমি, পরে বাবা বাবাকে বলবো নিয়ে
বা মিষ্টি লাগবে না? না বাবা,
আছে
আসবে।
ওর বাবা এনে রাখে,
আছে।
ওই দেখ কি মিষ্টি এটা।
ওর জন্য এনে রাখে। এই গোটাটা মিষ্টি কি করবে?
চলো একটা কিছু দে, মাটিতে বসবে না, খেয়ে নাও, যাও, তোমার খিদে পেয়েছে।
না না আছে তো।
বিছনায় তো নেওয়া যাবে না, তাহলে পরে খেয়ে নাও।
না বিষ্ণু দিবে, বিষ্ণু দিবে না।
আমি হাতে নিয়ে খেয়ে নিই। আর আমি খাচ্ছি এই দেখো কলাই সেদ্ধ, তার মধ্যে মুড়ি ছিটিয়ে।
আর মুড়ি।
আমাদের বাড়িতে ষষ্ঠী আছে, তোমরা নিশ্চয় জানো, যারা এদেশীয় তাদের এই ষষ্ঠী নিয়মটা নিশ্চয় আছে, তার জন্য আমি এটা খাচ্ছি। এটা খেয়ে পেট ভরে যাবে আমার। ট্রেনের মধ্যে আর ভিডিও ভিডিও করিনি। চলো, মুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে, কলাই সিদ্ধের মধ্যে একটু মুড়ি ছিটিয়ে নিলে বেশি ভালো লাগে। বাবু খাবে না?
ও খেয়েছে, আর খেলে ও শুধু খাবে।
শুধু খাবে না, ও মুড়ি টুড়ি নেয় না।
হ্যাঁ, মুড়ি খায় না ও, আমারও মুড়ি দিয়ে ভালো লাগে।
আমাকে তো মুড়ি দিয়ে বেশি ভালো লাগে না?
আর আজকে তো পেঁয়াজ খাওয়া যাবে না,
ভালো লাগে না না না, পেঁয়াজ একটু হয়,
কালকে খাওয়া যাবে, এইটাতে কালকে খাওয়া যাবে।
এটা দিয়ে কালকে পেঁয়াজ দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে খাওয়া যাবে, কিন্তু আজকে খাওয়া যাবে না পেঁয়াজ দিয়ে।
কালকে মা বলেছে কালকে খেতে পারবি।
কেন? আলু ভাজা।
খেয়ে নে।
আমি বলছি সেই গলিটা পার হয়ে কোথা দিয়ে কোথা দিয়ে আসছে, এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, বাড়ি আর পাচ্ছি না। তারপরে যখন এইখানে ঢুকেছি আমি বলছি এটা কোথায়? এই কাছেই তো ছিল মনে হয় না ওই বাড়িটা।
হ্যাঁ, এই তো সাইড, আর একটু গিয়ে রাস্তায়।
কি খাচ্ছ তুমি?
লুচি।
লুচি?
লুচি আর আলু ভাজা, তাই তো? তুমি এই কালো মিষ্টি বেশি ভালো খাও না সাদা, না সাদা মিষ্টি?
কালো লাল, লাল না,
কালো সাদা, কালো আর লাল।
কালো আর লাল, সাদা মিষ্টি খায় না।
ও তার মানে হচ্ছে এই এটা হচ্ছে কি যেন মিষ্টি বলে, গোলাপ জামুন।
না না, গোলাপ জামুন খায় না, ছানা বড়া এটা
গোলাপ জামুন খায় না? ছানা বড়া, ওইটা ছানা বড়া, ওই কালোটা ছানা বড়া, আর এটা হচ্ছে পান্তুয়া।
পান্তুয়া। হ্যাঁ,
পান্তুয়া। তুই
ওইটা কালার দেওয়া থাকে ওটা খায় না।
তুই কমলাভোগ খেয়েছিস?
না খায় না, ওই তো বিয়েতে করেছিল কত।
করেছিল আমার?
তোমার তো ওই যে ষষ্ঠী নাই, ষষ্ঠী আছে বরযাত্রী নিয়ে।
না, আমাদের আমার শ্বশুর বাড়িতে কিছু নিয়ম। কোথায় এসেছি বলো তো? এটা আমি কোথায় চলে এসেছি? কোথায় ছিলাম? কলকাতায় মধ্যমগ্রামে ছিলাম, সেখান থেকে চলে এসেছি একদম বহরমপুর। বহরমপুর চলে এসেছি ভাইয়ের বাড়িতে। এই যে কালকের থেকে তো তোমাদের একটু একটু দেখিয়েছিলাম গোটা সেদ্ধ। গোটা সেদ্ধ খেয়ে আমার তো শরীরটা খারাপ হয়ে গেছে, কারণ গোটা সেদ্ধ অনেক বছর পর খেয়েছি তো পেটে ঠিক নিতে পারেনি। তারপরে ধরো সারাদিন না খাওয়া ছিলাম, ওই জন্য হঠাৎ করে গোটা সিদ্ধ খেয়ে রাত্রি তিনটের থেকে পটি। এখনো এই স্নান করে আসলাম, সকাল থেকে আর কোনো ভিডিও করিনি। তার কারণ হচ্ছে পাশে গান বাজছিল, সরস্বতী পুজো উপলক্ষে পাশে বক্স বাজছিল, ওই জন্য আর ভিডিও করিনি। এখন আমাদের কাজকর্ম সব হয়ে গেছে মোটামুটি। এই যে ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, মোছা হয়ে গেছে, তারপরে আমার ভাইয়ের বউয়ের রান্নাও হয়ে গেছে। কাঁচকলা দিয়ে দিদির জন্য কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করেছে, যেহেতু পেটটা ছেড়ে দিয়েছে। ওষুধ খেয়েছি কিন্তু মানে এখনও একটু সমস্যা হচ্ছে। স্নান করার সময় গেলাম, আর একটু পরে রাত্রিরে আর একটা ওষুধ খাবো, হয়তো কমে যেতে পারে। আর মাথা যন্ত্রণাটাও কমেনি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখন কাজকর্ম সব হয়ে গেছে, রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট। কাঁচকলার খোসা বাটা আর মাছের ঝোল রান্না হয়েছে। আর আমি ঘর দোরগুলো গুছিয়ে নিয়েছি, এই দেখো এখনো। আর ভাইপো হচ্ছে স্কুলে গেছে, ভাইয়ের বউ স্নান করতে গেছে। আমি শুকনো জামা কাপড়গুলো যে তুলে নিয়ে আসলাম স্নান করে, ও স্নান করে আসলে একসাথে ভাত খাবো। আর ভাইপো স্কুলে গেছে, ভাই আনতে গেছে। দুটো দুটোর সময় ছুটি, দুটো দশে ছুটি হয়েছে, এখনই চলে আসবে। তো তোমাদের কিছুই ভিডিও করতে পারিনি সকাল থেকে, আপডেট কিছু দেওয়া হয়নি, এখন কোথায় আছি না আছি। এই যে আমাদের সিংহাসন, ওখানে মা মনসা রয়েছে, গুরুদেব আছে এই সিংহাসনে। পুজো এখন দুদিন দেওয়া যাবে না, আমি তো দিতে পারবো না, ভাইয়ের বউ দিতে পারবে না, ওই জন্য পুজোটা এখন বন্ধ থাকবে।
আর তারপরে আগে আগে কি হয় না হয় তোমরা দেখতেই পাবে। এসেছি ভাইয়ের বাড়িতে, এখন আপাতত এখানে থাকবো দুদিন, তারপরে কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে পাবে তোমরা। আমার মাথাটা যন্ত্রণা ছাড়ছে না, কালকে এখন হবেই। গতকালকে মাথা সারা মানে হাওয়া লেগেছে ট্রেনে, ট্রেনে হাওয়া লেগেছে, তারপরে ভাইয়ের বাইকে করে যখন স্টেশন থেকে আসলাম তখন হাওয়া লেগেছে। অ্যাকচুয়ালি আমার ওই সাইনাসের সমস্যা আছে তো, ডাক্তার বলেছিল যে আপনি হচ্ছে ঠান্ডা হাওয়া লাগাবেন না, ঠান্ডা জলে স্নান করবেন না, ওই ডাক্তাররা যতগুলো বলে থাকে আর কি। তো সবগুলো তো আর মানা সম্ভব না। তবে কালকে ওই যখন বাইকে আসছিলাম তখন একটা ওড়না মাথায় চেপে পেঁচিয়ে নিলে ভালো করতাম, সেটা করিনি, ওই জন্যই এই সমস্যা হচ্ছে। এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, ভাই এখানে টাউনে থাকে আর কি। আমার বাপের বাড়িটা হচ্ছে একটু গ্রাম সাইডে, তো ওখানে কাজকর্ম অসুবিধা হয় বলে ভাই এখানে থাকে। এটাও নিজের বাড়ি, এটাও নিজের বাড়ি, আর যেটা আছে গ্রামের সাইডে ওটাও নিজের বাড়ি। তো ওই বাড়িতে ওই বাড়িতে যাবো, দেখাবো তোমাদের। এটা টিনের ঘর, এই যে লজ্জার তো কিছু না, যেটা সত্যি সেটা সত্যি। আর এইখানে আমার ভাইয়ের সব বিজনেসের জিনিস ওই যে ওখানে রয়েছে। ওর একটা ঘর লাগে, ও ইলেকট্রিকের মেশিনপত্র সারায় তো, ল্যাবের মেশিন সারায়, ল্যাবের মেশিন সারায়, এসব কাজ করে, ফ্যান সারায়, ইলেকট্রিকের কাজকর্ম সব পারে ও। তো এইসব কাজের জন্য ওর ঘর জুড়ে ওর মানে জিনিসপত্র থাকে, মেশিনপত্র, তারপরে যন্ত্রপাতি, সারা ছোটোবেলার থেকেই এগুলো ভীষণ প্রিয় ওর, তা ওই সব লাইনেই গেছে। আর কি করা যাবে, যে যেটা নিয়ে থাকতে ভালোবাসে। আর একটা হচ্ছে ওই ব্লাড ইয়ে করে, ওটা ওটাও ওটাও কাজ, এটাও কাজ, দূরে দূরে যায়, ব্লাড নেয়, ব্লাড নিয়ে টেস্ট করায় ক্লাবে, রিপোর্ট করে দেয়। ওটাকে কি যেন বলে, ওটাকে প্যাথোলজি না কি একটা বলে, মনে থাকে না আমার। আমার এখন স্মৃতিশক্তি লোপ পাচ্ছে দিন দিন। যাই হোক, চলো একটু বিশ্রাম করি, করে তারপরে ভাত টাত খাবো, একটু ঘুমানোর চেষ্টা করতে হবে, নাহলে মাথা যন্ত্রণাটা কমবে না। আর এই মাথার যন্ত্রণাটা আমি দেখেছি ডাঁট খেলে কমে না, এটা আবার অন্য ধরনের মাথা যন্ত্রণা। এই সাইনাসের মাথা যন্ত্রণা ইয়ে খেলে কমে না, ডাঁট খেলে কমে না, ডাঁট সারিডন এগুলো খেলে কমে না। তো চলো একটু বিশ্রাম করে নিই, পরে আবার আসছি। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা হচ্ছে কাঁচকলার খোসা বাটা, আর এই হচ্ছে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। আমরা সবাই মিলে একসঙ্গে, দেখেছিস দুষ্টু, সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি।
মানে রেডি হয়ে গেছে, এখন বসবো খেতে। দুষ্টুটা দেখেছো, ক্যামেরার সামনে এসে হাত দিচ্ছে। ওই দেখো আবার, ওই দেখো, ওই দেখো, দেখেছো দুষ্টু একটা আছে এই বাড়িতে।
ওই দেখো বারবার কি করছে দেখো।
এখন কিন্তু দুষ্টুটাকে দেখানো যাবে না, কারণ দুষ্টুটা স্কুল থেকে এসে খালি গায়ে রয়েছে, ঘেমে গেছে, তাই খালি গায়ে রয়েছে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। কলা দে, খাবে দে, কলা দে। দেখো বহরমপুর এসছি ভাইয়ের বাড়িতে, একটু সন্ধেবেলা ঘুরতে বেরিয়েছি। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওখান থেকে দূর থেকে তোমাদের মায়ের মূর্তিটা ভালো দেখাতে পাচ্ছিলাম না, তার জন্য কাছে এগিয়ে আসলাম। কি সুন্দর, মানে খোলা আকাশের নিচে হলেও কি হবে, খুব সুন্দর বানিয়েছে। দেখো মায়ের মূর্তিটা, মা সরস্বতী। একটু ঘুরতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি সন্ধেবেলা দিয়ে। তখন যাওয়ার সময় মানে খুব আওয়াজ হচ্ছিল, বক্স বাজছিল। এখন শান্ত পরিবেশ, ওই জন্য তো একটু ছবি তুলে তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখান দিয়ে বেরোবি? চল চলো। কত সুন্দর করেছে, ছোট্ট খাট্টর মধ্যে খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। বেশি ডেকোরেশন নেই কিন্তু সুন্দর। ফাঁকা মাঠ। এটা ক্লাব?
এটা ই ওই আসলো ই কি বলে বলে বাচ্চাদের কি বলে অনাথ আশ্রম।
এটা ও বাচ্চাদের অনাথ আশ্রম এটা। বাহ, এখানেও সরস্বতী পুজো হয়েছে। ওইখানে একটা সরস্বতী ঠাকুর দেখা যাচ্ছে। চলো।
এখানেও দেখো আর একটা সরস্বতী পুজো হয়েছে। তো এখানে ডিজে বাজছিল বলে সাউন্ডটা কমিয়ে দিয়েছি। আর এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে, দেখো বাচ্চাটা না। তো চলো ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। এখন আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোবেসে কাকিমার পাশে থেকো।